হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচা। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, চাউমিন তো আমরা প্রত্যেকেই কম বেশি খেতে পছন্দ করি, আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে এইরকম কিন্তু বাইরের খাবারের তুলনায় তারা ঘরোয়া খাবারই বেশি পছন্দ করে। আর বাচ্চাদের সবসময়ের জন্য এই ধরনের খাবারই আমরা টিফিনে দিয়ে থাকি। কিন্তু অনেকেই আছে যে চাউমিন রান্না করতে গেলে কিন্তু চাউমিনটা গলিয়ে ফেলে, যার ফলে চাউমিন ঝরঝরে হয় না, খেতে ভালো লাগে না, দলা দলা পাকিয়ে যায়। তো কীভাবে আমরা চাউমিনটাকে প্রথমে সেদ্ধ করে নেবো তার জন্য রইল ছোট ছোট বেশ কিছু টিপস। তো তার জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ অপেক্ষা করব। জল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো চাউমিনের পরিমাণ মতো লবণ। এখানে আমি 2 চামচ পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলেই কিন্তু সুন্দর মতো চাউমিনটা ঝরঝরে থাকবে। তো তারপর জলটাকে আবারও একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর যে চাউমিনগুলো রেখে দিয়েছিলাম সেই চাউমিনগুলো এখানে সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, যদি বেশি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই রকমভাবে সেদ্ধ করলে কোনো রকম ঘাবড়ানোর ব্যাপার নেই। এরপর অন্তত 3 থেকে 4 মিনিট এটাকে সেদ্ধ করে নেবো। আমরা অনেকেই আছি ঠিকঠাক মতো সেদ্ধ করার প্রসেসটা জানি না, হয়তো তেল দিলাম না, তেল না দিলে কিন্তু ঝরঝরে হবে না। আবার অনেকেই আছি গরম জল পুরোপুরি ফুটিয়ে নিয়ে তার মধ্যে চাউমিনটাকে দিয়ে দেয়, গ্যাস বন্ধ করে দেয়। সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় চাউমিনটা বেশি শক্ত রয়ে গেল কিংবা এতটাই নরম হয়ে গেল যে আমাদের কিন্তু পরে আর রান্না করার পর ঝরঝরে হবে না। তো এখানে 3-4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারের মধ্যে এইরকমভাবে চাউমিনটাকে ঢেলে দিয়ে বেশ খানিকটা সময় ঠান্ডা জল দিয়ে এইভাবে ধুয়ে নেবো। তাহলে কি হবে বলো তো বন্ধুরা, এই চাউমিনের মধ্যে যে মারটা রয়েছে সেদ্ধর জলটা, সেই জলটা তো সম্পূর্ণ ঝরে যাবে, সাথে মারটাও কিন্তু কেটে যাবে। আর মারটা থাকার কারণেই কিন্তু এই চাউমিনগুলো এরকম দলা পাকিয়ে যায় বা বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গলে গলে যায়, যেটা কিনা খেতে একেবারেই ভালো লাগে না। এই ছোট ছোট টিপসগুলো আমরা যদি ফলো করে তারপর চাউমিনটাকে বয়েল করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একটু যদি বেশিও সেদ্ধ হয়ে যায় না, একেবারেই কিন্তু গলে যাবে না। তো এইভাবে তোমরা করে দেখবে চাউমিনটা কিন্তু দেখতে পাচ্ছ সুসিদ্ধ হয়ে যায়। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। আমের সিজন তো প্রায় চলেই এসেছে, আর এই মুহূর্তে কাঁচা মিঠা আম বা এরকম গাছ পাকা যে আমগুলো থাকে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। বাড়িতে যদি গাছ থাকে সেক্ষেত্রে কিন্তু এইরকম আমগুলো খাওয়ার সৌভাগ্য হয়। তো কাদের কাদের বাড়িতে আম গাছ আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। কিন্তু এই আম যখন দেখা যাবে বেশ অনেকগুলো আমরা পেড়ে নিলাম, তখন কিন্তু সবাইকে দেওয়ার পরও বেশ খানিকটা তো ঘরের জন্য রেখে দিই। তো এই আমগুলো কিন্তু বেশি দিন স্টোর করে রাখা যায় না। আর এত গরম পড়েছে বন্ধুরা, সমস্ত জিনিস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যেরকম রান্না করা খাবার সেরকম কাঁচা শাকসবজি, মাছ মাংস সমস্তটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো এই আমগুলো কি করে ভালো থাকবে?
এই আমগুলোকে ভালো করে রাখার জন্য অন্তত 1 থেকে 1.5 মাস এইরকম কাঁচা অবস্থায় রাখার জন্য ছোট্ট একটা টিপস। এখানে আমি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর মোমবাতি এইরকমভাবে জ্বালিয়ে নেওয়ার পর একটু কাত করে ধরবে, তাহলে যে গলানো মোমটা পড়বে না। তো এই গলানো মোমটাকে এই আমের যে আটির বোটার দিকের অংশটা থাকে, এই বোটার দিকের অংশটাকে ভালো করে মোমটা গলিয়ে সিল করে দিতে হবে। তারপর খানিকক্ষণ ঠান্ডা হাওয়াতে রেখে দাও, শুকিয়ে যাবে মোমটা। তো এইভাবে যদি আমরা আমগুলোকে মুখের কাছটা সিল করে রাখি, তারপর যদি এইভাবে আমরা স্টোর করে রাখি ফ্রিজে, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আম কিন্তু মাসের পর মাস একই রকমভাবে কাঁচা অবস্থায় ভালো মতো স্টোর করা যাবে। কেননা এই মাথার দিকের অংশটা থেকেই কিন্তু যদি কোনো সময় চাপ পড়ে থেতো হয়ে যায়, সেখান থেকেই কিন্তু কষ বেরিয়ে পুরো আমগুলো নষ্ট করে দেয়। তাই মাথার দিকটা যদি সিল করে রাখা হয়, সেক্ষেত্রে দেখবে কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। এইভাবে কিন্তু 2 থেকে 3 মাস পর্যন্ত আমরা কাঁচা অবস্থায় স্টোর করে রাখতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আটা ময়দা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কেনা থাকে। তো আটা ময়দা দিয়ে আমরা রুটি, লুচি, পরোটা প্রত্যেক দিনই কিছু না কিছু করে থাকি। কিন্তু এই আটা হোক কিংবা ময়দা হোক, যখন আমরা বাজার থেকে কিনে আনবো তখন কি কখনো আমরা এটা যাচাই করি যে এই আটাটা বা এই ময়দাটা আসল কিনা, খাঁটি কিনা, বা এর মধ্যে কোনো রকম ভেজাল মেশানো আছে কিনা? কোনোভাবেই কিন্তু এটা যাচাই করি না। আর এটা আমরা কিভাবে বুঝবো? তার জন্য ঘরেই যদি একটা ছোট্ট আমরা পরীক্ষা করে নিতে পারি, তাহলে সুন্দর মতো বুঝে নিতে পারবো যে এই আটার মধ্যে কোনো কিছু মেশানো আছে কিনা। কেননা বাইরের দিক থেকে দেখে কিন্তু কখনোই কিছু বোঝা যায় না। তো এখানে সেই রকমই আমি বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। তবে জলটা কিন্তু অবশ্যই ঈষদুষ্ণ গরম হতে হবে। তো এই জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা আটা দিয়েও করতে পারো। আর এই একই প্রসেসে কিন্তু আটা আর ময়দার দুটো কিন্তু পরীক্ষা করে নিতে পারবে। 1 চামচ পরিমাণ ময়দা নিয়ে জলের মধ্যে ভালো করে গুলিয়ে নিলাম, যাতে কোনো রকম লাম্পস না থাকে। তো ভালো করে গুলানোর পর বেশ কিছুটা সময় স্ট্যান্ডিং টাইমে এইভাবে রেখে দেবো, যাতে ময়দাটা নিচের দিকে থিতিয়ে পড়ে আর জলটা ওপর দিকে ভেসে আসে। এ পর্যায়ে দেখবে বন্ধুরা, যদি দেখো ওপরের যে জলের স্তরটা, সেই জলের স্তরের মধ্যে একটা তৈলাক্ত ভাব রয়েছে বা জলটা একটা তেলতেলে ভাব রয়েছে, তাহলে বুঝতে হবে এর মধ্যে কিছু মেশানো আছে। কেননা আটার মধ্যে বা ময়দার মধ্যে যদি কোনো রকম জিনিস মেশানো থাকে, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এই জলের ওপরটা কিন্তু একটা তেলতেলে ভাব হয়ে যাবে। কেননা আটা ময়দার সাথে সেটা কখনোই মিশে থাকতে পারে না, জলের ওপরের স্তরে ভেসে আসবে। আর যদি কোনো রকম কোনো কিছু মেশানো না থাকে, ভেজাল না থাকে, জিনিসটা খাঁটি থাকে, সেক্ষেত্রে কিন্তু নর্মাল জলে গোলালে যেরকম আটা ময়দা দেখতে লাগে, নিচটায় থিতিয়ে পড়বে ময়দাটা বা আটাটা, আর ওপর দিকে জলের একটা স্তর থাকবে। তো সেইভাবেই যদি থাকে তাহলে বুঝে নিতে হবে এই আটা বা ময়দাটা খাঁটি, এর মধ্যে কোনো কিছু মেশানো নেই। তো এইভাবেই কিন্তু ঘরে আমরা সহজ একটা পরীক্ষা করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকে একটু সচেতন হয়। চলে গেলাম পরের টিপসে। ওষুধ খাওয়ার পর এই ধরনের ওষুধের খালি পাতা কি আমরা ফেলে দিই? হ্যাঁ বন্ধুরা, এই ধরনের খালি ওষুধের পাতা তো আমরা ফেলেই দেবো।
আর খালি পাতাগুলো যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে কতগুলো কাজ হবে আমাদের ধারণা আছে? এবার থেকে ওষুধ খাওয়া হয়ে গেলে এই ধরনের খালি পাতাগুলোকে আর কখনোই ফেলবো না। এগুলো দিয়ে বেঁচে যাবে আমাদের সংসারের অনেকগুলো টাকা। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে অনেকগুলো তো কাজ হয়, তার মধ্যেই একটা কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে যদি কাজটা করে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই টাকা সেভ হবে বলে মনে হয়। তো কি কাজ করব দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের যে রান্নাঘরে গ্যাসটা আছে না, সেই গ্যাসের যে রেগুলেটর আছে, তো সেই রেগুলেটরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে তেলচিটে হওয়ার কারণে এইরকমভাবে মুভমেন্ট হতে চায় না। তো গ্যাসটা জ্বালানোর সময় যদি এইরকমভাবে আমরা নখটাকে ঘোরাতে না পারি সেক্ষেত্রে কিন্তু গ্যাসটাও জ্বলবে না। আর বারবার জোরে জোরে এই নখটাকে ঘোরাতে গেলে দেখা যাবে ভেঙে যায়, তার ফলে একটা খরচা আমাদের বেড়ে যায়। তো কিছু করার দরকার নেই, এর মধ্যে যে তেলচিটে মোটা কাঁধগুলো থাকে এই কারণেই কিন্তু এই নবটা ঘুরতে চায় না। তো কি দিয়ে এই জায়গাটা পরিষ্কার করবো, যেহেতু ভীষণই ছোট একটা চাপা জায়গা, তাই কোনোভাবেই কিন্তু পরিষ্কার করা সম্ভব হয় না। এই ওষুধের খালি পাতাগুলোই সাইডটা ধার থাকার কারণে কিন্তু সুন্দর মতো এইটা দিয়ে পরিষ্কার করতে পারবো। তো এইভাবে যদি পরিষ্কার করে নিই দেখবে বন্ধুরা এর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল চিটে উঠে আসবে, যেটা কিনা ওই নবের চারদিকে ছিল আর নবটাকে জাম করে দিচ্ছিল। তো এইভাবে যদি আমরা নবটাকে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে দেখবে একেবারে কিন্তু ইজি আমরা এই নবটাকে ঘোরাতে পারবো। তো এইভাবে কিন্তু কাজটা সহজ করে নেব। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখে নেওয়া যাক পরের টিপস। সারাদিন বন্ধুরা আমাদের কিন্তু কাজকর্মের শেষ থাকে না। রান্না করা, ঘর গোছানো, বাসন মাজা, ঘর মোছা, আরও নানান রকম কাজকর্ম থাকে। তার মধ্যে বাসন মাজার কাজটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে খুবই বিরক্তকর। শুধুমাত্র বিরক্তিকর তা না, যদি আমাদের এই ডান হাতে বা হাতের তালুতে কখনো কিছু হয়ে যায়, কেটে যায়, ছুলে যায়, ব্যথা লাগে, ফুলে থাকে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু আরও বাসন মাজার কাজটা বেশি কষ্টদায়ক বলে মনে হয়। কেননা একেই তো ব্যথা, তার উপরে আবার জলের কাজ, তার উপর আবার ডিশওয়াশার লাগলেই জ্বালা করবে, এই ভয়ে কিন্তু আমরা নানান রকম ব্যবস্থা নিই। তো আজকে থেকে হাত লাগানো ছাড়া চিরুনি দিয়ে বাসন মেজে দেখাবো। তার জন্য এখানে আমি দু রকম চিরুনি নিয়েছি। তোমাদের কাছে যে চিরুনি আছে সেই চিরুনি নেবে, আর চিরুনির মাথার দিকের অংশটার মধ্যে এরকম ভাবে একটা স্টিল উল লাগিয়ে দেবে। দেখবে বন্ধুরা এইভাবে দাঁতগুলোর মধ্যে যদি স্টিল উলটাকে লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু স্টিল উলটা খুলেও পড়ে যাবে না আর টাইট মতো বসে থাকবে। তারপর ডিশওয়াশার নিয়ে ভালো করে যদি আমরা বাসন মেজে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা হাত কেটে যাক বা যাই হোক ব্যথা লাগুক না কেন, আমাদের হাত লাগানো ছাড়াই সুন্দর মতো চিরুনির সাহায্যে কিন্তু বাসনগুলো মেজে নিতে পারবো। আর আমাদের কষ্টও কিন্তু হবে না, হাতটাও শুকনো থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেকদিন বন্ধুরা আমরা রান্নায় কিন্তু লবণ ব্যবহার করে থাকি, কিন্তু এই লবণ খাঁটি কিনা বা এই লবণ দিয়ে রান্না করার ফলে আমাদের বাড়ির মানুষদের ছোট থেকে বড় কারোর কোনো অসুবিধা হবে কিনা এটা কি কখনো যাচাই করেছি? কিভাবেই বা যাচাই করব? হ্যাঁ বন্ধুরা, লবণের প্যাকেট আমরা ঘরে আনার পর যদি এই ছোট্ট কাজটা করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু এই লবণটা আসল কিনা খাঁটি কিনা আমরা বুঝে নিতে পারবো। তো লবণের মধ্যে থাকে আয়োডিন। আয়োডিন কিন্তু মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর আয়োডিন আর লবণ কিন্তু দেখতে প্রায় সেম। এই লবণের মধ্যে ভেজাল হিসেবে মিশিয়ে রাখা যেতেই পারে আয়োডিন। আর আয়োডিন যদি এরকম মেশানো থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে নানান রকম ক্ষতি করতে পারে। তো কিভাবে পরীক্ষাটা করে নেবো?
যে লবণটা আমরা রান্নার কাছে ব্যবহার করব, প্যাকেট আনার পরে কিন্তু 1 চামচ পরিমাণ লবণ এরকমভাবে গ্যাস বার্নারের উপর দিয়ে দেবো বেশ খানিকটা। তারপর এরকমভাবে গ্যাস জ্বালিয়ে দাও। যদি দেখা যায় আগুনের ফ্লেমটা এরকম হলুদ রঙের হচ্ছে বা লাল রঙের হচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে লবণটা খাঁটি, লবণের মধ্যে আয়োডিন নেই। আর যদি দেখা যায় এই গ্যাসের ফ্লেমটা কোনো রকম আগুন লাল বা হলুদ হচ্ছে না, নীলই রয়েছে, সেক্ষেত্রে বুঝতে হবে আয়োডিন রয়েছে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।